বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসের নিষ্পন্ন। আমরা এটা সবাই পড়েছি আন্দোলনের সময় কয়েক মাস আগে যে বৈষম্যের বিরোধী করা যাবে না, বৈষম্যের বিরোধী হচ্ছে এখানে, কিন্তু এটা এক বৈষম্যের বিরোধী। আমরা কিন্তু ঠিকই মুখে মুখে বলেছি কি বৈষম্যের বিরোধী, কিন্তু উত্তর করার সময় অনেক আমরা ভুল দাগায় দিয়েছি। দেখো বিরোধী বলতে এখানে পরপদটা বোঝাচ্ছে বিরোধী, তুমি কোনো কিছু নিয়ে একটা বিরোধী, সেটা কি? সেটা হচ্ছে বৈষম্য নিয়ে। কি নিয়ে? বৈষম্য নিয়ে বিরোধী। আর পরপদ প্রধান হলে সেটা হবে কর্মধারয়, আর না হয় তৎপুরুষ হবে। দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান হয়, আর বহুব্রীহি সমাসের নতুন অর্থ প্রধান হয়। তার মানে এই দুটো না, তাহলে তৎপুরুষ ও কর্মধারয়। আর আমি তো বলে দিলাম বৈষম্য বিরোধী বলতে বোঝাচ্ছে বৈষম্যের, কি বলেছে? বৈষম্যের বিরোধী। কি বলেছি? বৈষম্যের বিরোধী। তাহলে মনে রাখবা বৈষম্যের বিরোধী। এখানে কি আছে? এখানে এর আছে, আর এর মানে কি? এর মানে হচ্ছে ষষ্ঠী বিভক্তি। আর সাধারণত পূর্বপদের সাথে ষষ্ঠী বিভক্তি ব্যাসবাক্যে আসলে সেটা হয়ে যায় তৎপুরুষ। কি হয়ে যায় বলতো? ষষ্ঠী তৎপুরুষ। উত্তর কি হবে? উত্তর হবে ষষ্ঠী তৎপুরুষ। তাহলে উত্তর কি হবে? এখানে উত্তর হবে ষষ্ঠী তৎপুরুষ, বৈষম্য বিরোধী। বুঝতে পেরেছো? এই জিনিসটা হচ্ছে শিক্ষণীয় ছিল এবং তোমরা আমি তোমাদেরকে বলে রাখবো যে সাম্প্রতিক সময়ের যে জিনিসগুলো বেশি গুরুত্ব সেগুলো শুধু বাংলা জিকের জন্য নয়, সেগুলো বাংলার জন্য শব্দগুলো গুরুত্বপূর্ণ থাকে বা গুরুত্ব বহন করে, যা আমরা দেখলাম এই প্রশ্নের মাধ্যমে। এখানে কিংবদন্তি বই এটা সরাসরি কমন আসবে না, কোনো বই এটা সরাসরি কমন না। এই বৈষম্য বিরোধী বাংলাদেশের কোনো বইয়ে সরাসরি কমন নাই, বুঝতে পেরেছো? তাহলে এখানে আমরা এক কথায় ষষ্ঠী তৎপুরুষের কিংবদন্তি যে বই ছিল, নিয়ম ছিল, সেই নিয়ম যারা পড়েছে তারা অবশ্যই পেরেছে, পারবে। এখানে এইগুলো এতগুলো উদাহরণ প্র্যাকটিস করলে সে এমনিই পারবে, বুঝতে পেরেছো? এখানে নিয়ম দেওয়া আছে, সিস্টেম, নিয়ম, টেকনিক দেওয়া আছে।